আমরা মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার পরে আজ আমাদের প্রথম অফিস খোলা হয়েছে। আমরা আজকে ঈদুল আজহা উপলক্ষে আমরা আজ ক্ষুদ্র পরিসরে আমরা আজকে এই আলোচনা সভাটা ও মত বিনিময় করছি এবং মূলত আলোচনা ও মত বিনিময়টা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে। সেই ঈদুল আজহা উপলক্ষে আমাদের সংস্থার জান্দায় ক্ষুদ্র পরিসর আলোচনা সভায় যিনি সভাপতিত্ব করছেন আমাদের চেয়ারম্যান সাগরিকা ইসলামের অনুপস্থিতিতে যিনি অর্থ সংস্থার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব সাফায়েত তালুকদার, সাফায়েত তালুকদার সভাপতিত্ব করছেন। আর সাফায়েত তালুকদারের সভাপতিত্বে যারা আজ আমরা এই আলোচনা সভা, মত বিনিময় এবং ঈদুল আজহাতে আমরা অংশগ্রহণ করছি, আমার সম্মানিত সভাপতিত্ব যিনি করছেন তার ডাইনে আছে আমার বন্ধুবর অর্থ সংস্থার সম্মানিত পরিচালক জনাব কাজী হাবিবুর রহমান সাহেব, একটা উঠাও, কাজী হাবিবুর রহমান সাহেব, এবং ক্যামেরায় আছে আমাদের স্নেহস্পদ কেন্দ্রীয় কমিটির ক্যামেরাম্যান তথা ফটোগ্রাফার জনাব সোহাগ তালুকদার। আর তার কেবলই আমার মুখামুখি আছে আমার কেন্দ্রীয় কমিটির পরিচালক অন্যতম প্রশাসন জনাব হিমাংশু বিশ্বাস, এবং তার সামনে টুপি পরা, কালো টুপি পরা, চশমা পরা আছে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রফিক চিশতি। আর তার সামনে আমি যার হাতটা ধরছি, এখানে ইঙ্গিত করছি, তিনি হচ্ছেন কেন্দ্রীয় কমিটির অন্যতম সিনিয়র ডাইরেক্টর জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব সহ আমি উপস্থাপনা করছি। আমি মণিমোহন বিশ্বাস, প্রতিষ্ঠাতা এবং পরিচালক অর্থ এই সংস্থার, মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের। আমরা এবার একটা জিনিস অনুভব করছি, আমি আমার সম্মানিত সভাপতিত্ব যিনি করছেন জনাব সাফায়েত তালুকদারের অনুমতিক্রমে আমি আজ প্রথমে রফিক চিশতি ভাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আলামিন। ঈদ মুবারক সমস্ত বাংলাদেশ আইন সহযোগিতা কেন্দ্র ফাউন্ডেশন ঢাকা আমাদের মেইন কেন্দ্রের বাসকের যিনি আমাদের চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান সাগর ইসলাম, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের আমাদের মেইন সমস্ত দায়িত্বের অনুলিপি সহযোগিতাকারী যিনি একজন আমার ভাই মণিমোহন বিশ্বাস, তাকে আমি হাজারো লক্ষ কোটি প্রণাম এবং ভক্তি আমার তাহার কাছে। দ্বিতীয় প্রশ্ন আমার যে আমাদের মাননীয় বাংলাদেশ আইন সহযোগিতা কেন্দ্র মানবাধিকারের সমস্ত ভাই বেরাদর যারা আছেন, সভাপতি, সহসভাপতি যারা আছেন, তাদের কাছে আমার হাজারো ঈদ মুবারক সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাংলাদেশ আইন সহযোগিতা কেন্দ্র মানবাধিকারের আমরা অনেক অনেক সুখ, কষ্ট, দারিদ্র, অনেক কিছু কষ্ট ভোগ করেছি আমরা এই দেশের মধ্যে। একমাত্র সমস্ত সহযোগিতা আমাদের সাগর ইসলাম চেয়ারম্যান সাহেবের উসিলা, দাদা মণিমোহন বিশ্বাসের উসিলা আমরা যত সহযোগিতা হোক, যতই কষ্ট হোক না কেন, আমরা যে কোনোভাবে হোক, আমরা সবার পাশে উনা থাকিয়ে আমাদের আপদ বিপদ হতে রক্ষা করে আমরা একটা পোস্ট পরামর্শ দিয়া সর্বসদাই চালিয়ে যেতে আমরা দোয়া করি। আমাদের মানবাধিকারের পক্ষের থেকে সাগরিকা ইসলামকে, আমাদের সভাপতি সহ সভাপতি যারা আছেন তাদের, আমার দাদা মণিমোহন দাদা, আমরা দোয়া করি মণিমোহন দাদার আয়ুর দরজা আল্লাহ যাতে সর্বসদাই দীর্ঘ বিশ্বাস করুক। আমি বাংলাদেশ আইন সহযোগিতা কেন্দ্র মানবাধিকারের সাধারণ সম্পাদক রফিক চিশতি। শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমার অন্যতম কেন্দ্রীয় কমিটির সিনিয়র পরিচালক জাহাঙ্গীর সাহেবকে আমি, যাক, ধন্যবাদ। যাই হোক, এবার আমি আমাদের সংস্থার অন্যতম আমার বন্ধুবর কাজী হাবিবুর রহমানকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। এই কুরবানির ঈদ বিগত হয়ে যাওয়ার পরে আমাদের অফিসের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান যিনি আয়োজন করছেন দাদা মণিমোহন বিশ্বাস এবং আমার পাশেই বসা আছেন সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব সাবায়েত তালুকদার, ওনাদেরকে ঈদের শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি এবং আমি আমার অত্র সংস্থার যত ভাই বোন যে যেখানে আছে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘজীবী হোক বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম প্রভাবশালী পরিচালক প্রশাসন বাবু হিমাংশু বিশ্বাস।
আজকে ঈদ পূর্ব অনুষ্ঠান, ঈদুল আযহার পরবর্তীতে আমরা সবাই মিলিত হয়েছি। আজকে আমাদের আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়েছে, অনেক অনেক বছর হয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো পালন করে বাংলাদেশে যথারীতি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের যিনি অনারেবল চেয়ারম্যান সাগরিকা ইসলাম, তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এই সাগরিকা ইসলামকে যিনি সার্বিকভাবে সহযোগিতা করেন আমাদের এই কেন্দ্রীয় কমিটির পরিচালকবর্গ, আমাদের খুবই আপনজন মনমোহন বিশ্বাস, তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং মানবাধিকার সংগঠনের সকল পরিচালক সহ সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ঈদের পরবর্তী ঈদুল আজহা উপলক্ষে সবাইকে আমার ঈদ মুবারক।
5 মিনিট পরে রিং দিচ্ছি, 5 মিনিট পরে রিং দিচ্ছি, আমি যেখান থেকে উঠে রিং দিচ্ছি। ধন্যবাদ, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন সংক্ষিপ্তভাবে। আমরা 2009 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে অনেক মানবাধিকার সংস্থা এদেশে, ঢাকা শহরে তথা বাংলাদেশে কার্যক্রম করে চলছে। অনেকের আজ তা লাপাত্তা হয়ে গেছে, কিন্তু অসীম ধৈর্য, অসীম সহানুভূতি, ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজ আমাদের সাগরিকা ইসলাম তার সুনেতৃত্বে আমাদের এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে হয়তো বাংলাদেশের আনাচে কানাচে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আজ কেন্দ্রীয় কমিটির সকল মানবাধিকার কর্মী যদি সহযোগিতা না করত, তাহলে হয়তো আমরা এই পর্যায়ে আজ আসতে পারতাম না। কাজেই আমাদের মনে রাখতে হবে, পবিত্র ঈদুল আজহা চলে গেছে, আবার সামনে ঈদুল ফিতর আসবে, ঈদুল আজহা আসবে। আমরা যেন এইভাবে ঈদুল আজহাতে যেমন আজ সবাই বসতে পারছি, আবার সামনে ঈদুল ফিতরে আবার এভাবে বসবো। আমরা সবার সহযোগিতা চাই এবং অর্থ সংস্থা, মানবাধিকার সংস্থা, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কল্যাণে নিরলসভাবে যাতে স্বেচ্ছাসেবী মন নিয়ে কাজ করতে পারে, সেজন্য সবার আশীর্বাদ চাই, সবার সহযোগিতা চাই। সেই সাথে বিশেষ করে বর্তমান সরকারের আমলাদের, বর্তমান জেলা প্রশাসক, বর্তমান পুলিশ সুপার মহোদয়, সর্বোপরি বিভাগীয় কমিশনার, বিভাগীয় ডিআইজি মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়, উপজেলা নির্বাহী কমিশনার মহোদয়, সহকারী কমিশনার ভূমি সহ বাংলাদেশের সমস্ত থানার অফিসার ইনচার্জদের প্রতি রইল শুভকামনা, শুভ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এ পর্যায়ে আজকে সবার সমাপ্তি টানবেন এবং সবার যিনি সভাপতিত্ব করছেন অর্থ সংস্থার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব সাফায়েত তালুকদার, তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং সবার সমাপ্তি টানবেন। এ পর্যায়ে তাকে সভাপতির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে সাফায়েত তালুকদারকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় দাদা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যামকে ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে ধন্যবাদ জানাই মানবাধিকার সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন মণিদাদাকে। একই সঙ্গে ধন্যবাদ জানাই অত্র সংস্থার সমগ্র বাংলাদেশে আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, প্রতিবঞ্চিত যে সমস্ত ভাই ও বোনেরা সর্বক্ষণ আমাদের শরণাপন্ন হয়ে থাকেন তাদেরকে, এবং একই সঙ্গে যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, আমাদের অত্র সংস্থার সকল পরিচালক প্রশাসন যেখানে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা সর্বক্ষণ নির্যাতিত নিপীড়িত ভাই বোনদের পাশে থেকে সাড়া দেওয়ার সাথে সাথে সেখানে ছুটে যান, তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের ঈদের পরবর্তী সময়ে আজকে এজেন্ডা নিয়ে আমরা প্রথম কার্য দিবস আজকে আমাদের, এ কারণে আজ শুরুতেই আমরা সমগ্র বাংলাদেশে সকলকে অত্র সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় দাদাকে এবং আমাদের চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই। আজকের সভা এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। এবার আপনি চলে যেতে পারেন।